Hi, I am Sudipa and welcome to my channel Sudipa Ghosh Creation. দেখো, আজকে আমি rupashree form fill আপটা দেখাবো কিভাবে করতে হবে। দেখো, এর ডান দিকে এখানটা কিছু তোমাকে করতে হবে না, কারণ এখানে লেখা আছে ফর অফিস ইউজ অনলি, সুতরাং এখানে তোমাকে কিছু fill up করতে হবে না। তারপর এখানে আসছে আবেদনকারীর বিবরণ, অর্থাৎ যে পাত্রী তার বিবরণ। এখানে প্রথমেই প্রথমে এই ঘরটা দেখো, এখানে আবেদনকারী অর্থাৎ পাত্রীর নাম লিখতে হবে, ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে যে নাম আছে সেই নামের বানানটা লিখতে হবে। এখানে লিখতে হবে ডেট অফ বার্থ পাত্রীর, এখানে বিয়ের দিনটা যে কবে বিয়ে, এখানটায় হবে পাত্রীর ছবি, কালার ফটো হবে পাসপোর্ট সাইজের। এখানে হবে পাত্রীর মায়ের নাম, এখানে পাত্রীর বাবার নাম। তারপর আসছে দেখো কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস। কারেন্ট অ্যাড্রেস বলতে এখন তুমি যেখানে আছো সেটার অ্যাড্রেস, আর পার্মানেন্ট বলতে স্থায়ী যেটাই ঠিকানা তোমার। তো দেখো হাউস নাম্বার, রোড বা স্ট্রিট, হ্যাঁ রাস্তার নাম, এইগুলো দেখো সাধারণত যদি গ্রামের দিকে বাড়ি হয় তাহলে এগুলো সবসময় জানা থাকে না বা রাস্তার নাম এসব থাকেও না। তো সেখানে এই হাউস নাম্বারটা যদি তোমাদের জানা থাকে লিখবে, না জানা থাকলে লিখবে না। রোড বা স্ট্রিট যেটা লেখা আছে এখানটায় গ্রামের নাম দেবে। আর যদি টাউন এলাকা হয় তাহলে তো তোমাদের হাউস নাম্বার বা রোড বা স্ট্রিট নেম এগুলো তোমাদের জানা থাকবে, সেগুলো লিখবে। তারপর এখানে পুলিশ স্টেশন, পোস্ট অফিস এবং গ্রাম পঞ্চায়েতের নাম, এখানে জেলার নাম, এখানে ব্লকের নামটা দেবে, তার নিচে জেলার নাম দেবে, এখানে রাজ্য, হ্যাঁ স্টেট, আর এটা পিনকোড। এদিকে সে একই fill up করতে পারো যদি তোমার পার্মানেন্ট অ্যাড্রেস আর কারেন্ট অ্যাড্রেস একই হয়, তাহলে তুমি একই fill up করে দিতে পারো, আবার সেম সেম বলে লিখে দিতে পারো। আর যদি তোমার কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলে সে একইভাবে এটাও fill up করতে হবে। তারপর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মোবাইল নাম্বার। এটা পাত্রীর মোবাইল নাম্বার দেবে, এই নাম্বারেই ফোন করবে, হ্যাঁ সুতরাং এই নাম্বারটা ঠিকঠাক দেবে। তারপর আসছে ব্যাংক ডিটেলস। দেখো এখানে পাত্রীর অ্যাকাউন্ট নাম্বার লিখবে, তারপর I F S code, M I C R number, এগুলো সব ব্যাংকের বইয়ের ফ্রন্ট পেজে পেয়ে যাবে।
ব্যাংক নেম, ব্যাংকের ব্রাঞ্চ নেম আর ব্যাংকের অ্যাড্রেস লিখতে হবে। তারপর আসছে যে তুমি কতদূর পড়াশুনো করেছো, প্রাইমারি না সেকেন্ডারি, হ্যাঁ না কখনো তুমি স্কুল যাওই নি, হ্যাঁ যার যতটা শিক্ষাগত যোগ্যতা সেই ঘরটায় তুমি টিক দেবে। তারপর আসছে কাস্ট, জেনারেল না এসসি না এসটি না ওবিসি, সেই অনুযায়ী কাস্টের ঘরে টিক দিতে হবে যেটা বটে। তারপর আসছে রিলিজিয়ান, ধর্ম, যে যে ধর্মের সেই ঘরটায় টিক দিতে হবে। তারপর এরপরে যেটা শুরু হচ্ছে দেখো পাত্রের বিবরণ, হ্যাঁ গ্রুমস ডিটেলস। তো এখানে হবে পাত্রের পুরো নাম ক্যাপিটাল লেটারে লিখবে, এখানে পাত্রের জন্ম তারিখ দেবে, পাত্রের মাতার নাম মানে মায়ের নাম, পাত্রের বাবার নাম লিখতে হবে এখানে, আর এখানে পাত্রে একটা কালার পাসপোর্ট ছবি লাগাতে হবে। তারপর ওই একইভাবে পাত্রীর মতো পাত্রেরও এখানে কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো একইভাবে fill up করবে। একইভাবে পাত্রেরও পঞ্চায়েত কোথায়, ব্লক কোথায়, জেলা, রাজ্য, পিন একইভাবে লিখবে। তারপর দেখো এখানে একটা এখানে এখানে তিন নাম্বার যে অপশানটা, এখানে এসে দেখো তোমাকে যে তুমি পশ্চিমবঙ্গে কত বছর বাস করছো বা এখানে জন্মগ্রহণ করেছো কি না, হ্যাঁ এই যে অপশানগুলো আছে যে আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি, অথবা আমি গত পাঁচ বছর ধরে পশ্চিমবঙ্গে বাস করছি, অথবা আমার পিতা মাতা বা অভিভাবক পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, যেটা বটে সেটাই টিক দেবে। তারপরে এই যে I am above eighteen years old, তোমার যে আঠারো বছরের বেশি বয়স সেটার জন্য একটা প্রমাণপত্র তোমাকে দিতে হবে। সেটা তোমার বার্থ সার্টিফিকেট হতে পারে, ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, হ্যাঁ প্রাথমিক বিদ্যালয় ছাড়া শংসাপত্র হতে পারে বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড হতে পারে। যেটা দেবে সেটাই টিক দেবে এবং তার নাম্বারটা এখানে লিখবে। তারপর দেখো এখানে দেখো তোমার যে নিজের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটার জন্য এটা টিক দিয়ে দিতে হবে। তারপর তোমার যে বিয়ে হচ্ছে তার জন্য যে প্রমাণ হিসাবে তোমার বিয়ের নেমন্তন্নের যে কার্ড সেটা দিতে পারো, বা ম্যারেজ রেজিস্ট্রেশনের নোটিশটা দিতে পারো, অথবা সেলফ ডিক্লারেশন দিতে পারো। যেটা দেবে সেটাই টিক দেবে।
তারপর যে পাত্রের বয়স তোমার একুশের বেশি, তার জন্য তার একটা প্রমাণপত্র দিতে হবে। ওই বার্থ সার্টিফিকেট হতে পারে, ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, হ্যাঁ, ওই একইভাবে। এবার যেটা দেবে সেটাই টিক দেবে এবং তার নাম্বার এখানে লিখতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে যেন আবেদনকারী অর্থাৎ পাত্রীর সই, হ্যাঁ, এখানে সিগনেচার করতে হবে। আর এখানে যেদিন জমা দেবে সেদিনের ডেটটা লিখবে। তারপরে যে পেজটা আসছে দেখো, সেটা তোমাকে কিছু করতেই হবে না, কারণ এখানে লেখা আছে যে ফর অফিস ইউজ অনলি, এটা ওখান থেকে fill up হবে, যে এনকোয়ারি হবে ওই এনকোয়ারির পর ওরা fill up করবে, তোমাকে এখানে কিছু করতেই হবে না এই পেজটা। এই পেজ দেখো, আবেদনপত্রের স্বীকৃতিপত্র, এইটা তোমাকে রিসিভ কপি হিসাবে একটা দেওয়া হবে। এখানে তোমাকে কিছু করতে হবে না, তুমি যখন জমা দেবে তখন তারাই অ্যাপ্লিকেশন নাম্বার, হ্যাঁ, কোন তারিখে জমা নেওয়া হয়েছে, হুম, এইগুলো fill up করে তারাই তোমাকে দেবে। এটা মানে পরবর্তীকালে তুমি যদি মানে তোমার টাকা ধরো ঢুকলো না, তখন তুমি অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে দেখতে পারো যে কি অবস্থায় রয়েছে। এই ছিল পুরো ফর্মটা। Thank you for watching the video, and if you are new to my channel, please subscribe the channel for more videos, and don't forget to like, comment and share the video. Thank you.